Radhe Radhe, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটি লটকন, যেটি চুড়িদার বা ব্লাউজে দিলে খুব সুন্দর লাগবে, সিম্পল ব্লাউজকে গর্জেস করে তুলবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এটি কটন সুতির কাপড় নিয়ে নিয়েছি, টু ফোল্ড করে দুই ইঞ্চি দাগ দিয়ে দেবো, এই দিক থেকেও দুই ইঞ্চি দাগ দিয়ে দেবো, দিয়ে বক্স তৈরি করে নেব। নিয়ে গোল শেপ দিয়ে দেবো, দিয়ে এবার কেটে নেব। একই মাপে কিছু ফলস কেটে নেব। এটা সহজ পাট, সহজ পাটের উপরে ফলসটি বসিয়ে নেব, নিয়ে সেলাই করে নেব। এরপরে কাঁচি দিয়ে অল্প অল্প করে কেটে নেব। এরপরে এটাকে উল্টে দেবো, দিলে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এরকম অনেকগুলো করে নেব। এবারে একটি দড়ি নিয়ে নেব, ওপেন সাইডে এরকমভাবে দিয়ে সেলাই করে নেব। একইভাবে এই দিকটাও করে নেব। এবারে এটাকে ঘুরিয়ে নেব, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এরপরে অন্য প্রিন্টে আর একটা কাপড় দিয়ে একইভাবে সেলাই করে নেব। একটি ঘুরিয়ে অন্য কাপড়, দুরকম কাপড় দিলে বেশি সুন্দর লাগবে। একরকম কাপড় দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমার দুরকম কাপড় ছিল, তার জন্য দুরকম দিয়ে করেছি। প্রথমেরটা তিনটে করে তিনটে লটকন লাগিয়ে নেবে, নিয়ে একটু কাপড় রেখে দিয়ে কেটে নেব। একইভাবে এরকমভাবে আর একটা করে নেব।
প্রথমেরটা তিনটে নিয়ে নিয়েছি, এরপরে এবার এটা চারটে নিয়ে নেব। এটা চারটে নিয়ে নিয়েছি, এবার একটু কাপড় রেখে দিয়ে কেটে নেব দড়িটা। এটা দুটো নিয়ে নেব, যেহেতু আর বেশি নেই তার জন্য দুটো নিলাম, তিনটে আর চারটে এরকমইভাবে করে নিয়েছি দুটো দুটো করে, যেহেতু দুটো দড়ি হবে তার জন্য। এবারে সবগুলো ভাগ করে নেব। এই এবার একসাথে এরকমভাবে ধরে নেব, নিয়ে দেখে নেব যে ঠিক আসছে কি না। তারপরে একইভাবে দড়ি নিয়ে আর একটা এরকমই সেলাই করে নেব প্রথমে। এরপরে ওই তিনটে লাগিয়ে এরকমভাবে সেলাই করে নেব তার উপর দিয়ে। এবারে এটাকে উল্টে দেবো, একইভাবে আরেকটি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। একইভাবে এটাও করে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন লাটকানটা কত সুন্দর হয়েছে।